আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি। এই ঘাসের কাটিং কীরকম হয়ে থাকে সেই কাটিংয়ের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি পরিমাণে কাটিংগুলো হয়েছে, দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং, 100% পরিপক্ক কাটিং, কত সুন্দর কাটিং হয়েছে। এই কাটিং যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করতে পারলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, প্রথমে 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ঘাসটা কাটার পরে দেখেন কি পরিমাণে চারা বের হতে পারে। দেখেন আপনারা নিজ চোখে দেখেন কিভাবে চারাগুলি বের হচ্ছে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মৌসুমে এই ঘাসটি রোপণ করা যায়, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। যদি আপনি পরিপক্ক কাটিং রোপণ করতে পারেন তাহলে খুব সহজে আপনি এই ঘাসটি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দেখেন দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল ভেড়া মহিষ যদি পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ এই ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। আর দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে। ওই ক্ষেত্রে আপনার গরু ছাগল পালন করলে কিন্তু আপনি হিসেব করে দেখবেন বছর শেষে আপনার খরচের দিকটাই কিন্তু বেশি হয়েছে। আর যদি কাঁচা ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনি দেখবেন বছর শেষে আপনার যখন গবাদি পশু আপনার বিক্রির সময় হবে তখন বিক্রি করছেন, ওই সময় দেখবেন যে আপনার খরচের চাইতে আপনার লাভটা বেশি হবে। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি কাটিংগুলি আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণে কাটিং হয়ে থাকে। এই যে দেখেন একটু কাটিংয়ের সাইজটা আপনারা দেখেন। এই দেখেন, এই দেখেন গিটগুলি কত সুন্দর গিট, কাছাকাছি গিট, তারপরে হচ্ছে আপনার শিকড়যুক্ত কাটিং। দেখেন শিকড় কিন্তু আপনার কাটিংয়ের মধ্যে শিকড় অলরেডি হয়ে গেছে। তো এই কাটিংটা রোপণ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মাটিকে কামড়িয়ে ধরে ফেলবে। তো এই ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয়, আমি আবারও বলছি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।